এবছর কোরবানির পশু বিক্রির জন্য ঢাকার দুই সিটি কর্পোরেশন এলাকায় স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে মোট বিশটি হাট বসেছে। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় রয়েছে নয়টি হাট ও দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় রয়েছে এগারোটি হাট। এসব হাটে আজ থেকে জমে উঠেছে পশু বেচাকেনা। গ্রামে গঞ্জে কোরবানির পশু রাখার পর্যাপ্ত জায়গা থাকলেও রাজধানীর বাসাবাড়িতে সেই সুযোগ খুবই সীমিত। তাই ক্রেতারা পশুর হাটে আসছেন দরদাম দেখতে, যাচাই বাছাই করে চাঁদ রাত পর্যন্ত বেচাকেনা চলবে বলে জানান ক্রেতারা।
দামটা কেউ ছাড়ছে না, সবাই এখন আশায় আছে যে চাঁদ রাতে কিনবে, কারো রাখতে সমস্যা এই সেই।
তা দেখতেছি বেশ ভালো গরু উঠছে, পছন্দ হলে তারপরে ওই অনুযায়ী আর কি কিনা।
না, আজকে তারা দাম চাচ্ছে, দাম ছাড়ছে না আসলে। দেখি দু একদিন মনে কিনা একটা আশা আছে।
ওনারা একটু বেশি চাইতেছে আর আমরা চাইতেছি যে একটু কমায়, বাজেটের মধ্যে, বাজেটে হইতেছে না আর কি।
ব্যাপারীরা বলছেন, গতবারের চেয়ে পশু খাদ্যের দাম বেড়ে যাওয়ায় এবার গরুর দাম কিছুটা বেশি হলেও বেচা বিক্রি অনেক ভালো।
চব্বিশটা গরু এনেছিলাম দুই গাড়িতে, বেচা বিক্রি বলতে কাল রাত্রে চারটা গরু বিক্রি হয়েছে, বাদ বাকিগুলো আছে এখন হয়তো আজকাল বিক্রি করার আশা করতেছি, হয়তো আজকালের ভিতরে বিক্রি হবে।
তিনটা বিক্রি হয়েছে, দুইটা আর একটা আছে।
এদিকে রাজধানীর পশুর হাটগুলোতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। পাশাপাশি পশুদের স্বাস্থ্য সুরক্ষায় মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের ভ্রাম্যমাণ চিকিৎসক দল কাজ করছেন। এছাড়াও হাটগুলোতে জাল টাকা শনাক্তকরণ মেশিন স্থাপন করা হয়েছে। শরীফুল ইসলাম, Bangladesh television, Dhaka.